এবার আমার কি হবে, কি হবে আমার, কি করে controvarsy চালাবো? চিন্তায় কালকে রাত্রিরে একটুও ঘুম হয়নি। কি করব আমি বন্ধুরা, কাকে নিয়ে ভিডিও করব কন্ট্রোভার্সিতে? controvarsy জগতে যদিও ইদানিং একদম করছি না, তবুও কালকে দালাল বলেছে বর ওকে ওর চ্যানেল ছেড়ে দিল, ও controvarsy আর করবে না। কি করব, সারা রাত ঘুমাতে পারিনি। কি করব বন্ধুরা, কি করে ভিডিও দেবো, কাকে নিয়ে controvarsy করব, কি করে ভিউজ কামাবো? এই যে ওর দালালগুলো বলতো যে সুতপাকে ছাড়া ভিডিও করতে পারেন না, তারাও করে, তারা তেল দিয়ে করে, দালালি করে। আর আমি ভুলগুলো বলে বলে দিতাম, যদিও এখন করি না, এখন অনেক দিন ওকে নিয়ে ভিডিও করি না, তাহলে কি হবে? তো বন্ধুরা, কালকে দালাল রাত্রিরের ভিডিওতে বলে গেছে ও আর controvarsy করবে না, চ্যানেল থাকবে, মাঝে মাঝে লাইভে আসবে, controvarsy কেন করবে না, controvarsy আর করবে না। তোমাদের মনে হয় তো, মনে হয় তো। চলো আজকে এই দালালের কাহিনী আবার পুনর মানে কি বলবো, পুনরাবৃত্ত করবো আমি। দালাল কালকে যে রাত্রিবেলা নাটকটা করে গেছে না, হ্যাঁ নাটক করে গেছে, নাটক করে গেছে, কেন করে গেছে, কি বৃত্তান্ত, কি কেস হলো, কি হলো, ওর কটা কেস ওর জমেছে, কেন ওকে আজকে স্বামীকে বেছে নিতে হলো, মানে বরকে বেছে নিতে হলো, চ্যানেলকে ছেড়ে দিতে পারলো ও হলো। অনেক দিন আগে বলেছিল আমি যদি চ্যানেল আর বরের কথা কেউ বলে আমি বর ছেড়ে দেবো, তবু চ্যানেল ছাড়বো না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কালকে রাত্রিরে কেন বললো যে আমি চ্যানেল ছেড়ে দেবো, আমি বরকে ছাড়তে পারবো না, ভীষণ ভালোবাসি। টিনু দেখ দেখ কত বরকে ভালোবাসে, চ্যানেল ছেড়ে দিল, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, আজকে ভেবেছিলাম অন্য একটা ভিডিও করব, দারুণ একজনের একটা কমেন্ট এসেছিলো রুম্পাকে নিয়ে, ভেবেছিলাম একটা ভিডিও করব, কিন্তু না, যে কালকে রাত্রিরে ঘুম উড়ে গেছে, হুশ উড়ে গেছে একদম। আমারও মনে হচ্ছে বিদায় নিতে হবে না, কেন দালাল বলে দিয়েছে কালকে আর ভিডিও টিডিও করবে না, তাহলে আমাদের আর কন্টেন্ট নেই। চলো এই ব্যাপারটা নিয়ে বলতে হবে তো, এই ব্যাপারটা নিয়ে ফার্স্ট ভিডিও, সকালের ভিডিও, এই ব্যাপারটা নিয়ে তোমাদের বলি। তোমরা অনেকে হয়তো হা করে রয়েছো যে দালালের ভিডিও আসে কিনা। তো চলো চলো বন্ধু। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, বিন্দাস আছি। না দালাল ভিডিও দেবে না তাই জন্য না, দালাল ওটা জোকস করেছে, পার্ট অফ জোকস, কারণ এটা ওর চারবার, এটা দিয়েও চারবার, চারবার এইভাবেও ভিউজ কামিয়েছে। ওর এখানে এই ভিডিওটা করার আগে অনেক জায়গায় খোঁজ নিয়েছি যে কোনো কঠিন কেউ কিছু করেছে নাকি, মানে কেউ ওর নামে কেস করেছে নাকি, অন the ওয়েতে রয়েছে নাকি। আমার যে সোর্স আছে সেই সোর্স না, কোনো controvarsy ক্রিয়েটারদের বা কোনো ব্লগারদের ফোন করিনি, আমার যেসব সোর্স আছে সেই সোর্স থেকে জেনেছি। বলছি কি জেনেছি আর কেন করেছে। বন্ধুরা, কদিন ধরেই ভাবছিলাম এই রে এইবার বোধহয় বাতি নিবলো, এইবার বোধহয় হাত জোর করে আসলো কাঁদতে কাঁদতে। শেষমেশ সেই দিনটা এসেই গেল, কালকে কাঁদতে কাঁদতে চলেই আসলো। কেন না বর আর মানে ও ই করছে ঈপ্সিতার ওই ঘটনাটাকে কেন্দ্র করে ওর বিরাট একটা ধামাকা হয়েছে, মানে ঝড় উঠেছে। ওর বর ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, হাসপাতালে নিতে হয়েছে, যদিও সেদিন আবার অফিসেও গেছিলো, হাসপাতালে নিতে হয়েছে, বিরাট কিছু হয়ে গেছে। ঈপ্সিতা বিরাট একটা ধামাকা কিছু করেছে, যার জন্য ওকে controvarsy ছেড়ে দিতে হলো। মানে কত রথি গেল তল, মশা বলে কত জল। এত বড় বড় কাহিনী করে ফেললো এমএসএলকে নিয়ে, এত বড় বড় কাহিনী করে ফেললো এমএসএলকে নিয়ে, মন্দিরাকে নিয়ে এত কাহিনী করে ফেললো, সেক্ষেত্রে চ্যানেল বসলো না, চ্যানেল ছেড়ে দিল না। হঠাৎ ঈপ্সিতার সাথে ঈপ্সিতা একটা ভদ্রচিতভাবে একটা আপোষে একটা ঘটনা ঘটাতে গেল, তাতেই ওর এত মুষড়ে পড়লো, চ্যানেল ছেড়ে দিতে হলো। 35,000-এর চ্যানেল ও controvarsy ছেড়ে দেবে বন্ধুরা, তোমাদের তাই মনে হয় না? আসল ঘটনাটা আমার কাছে শোনেন। যেমন আমি খোঁজ নিয়েছি, কোথাও কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওর সেরকম কিচ্ছু হয়নি। হয়েছে হচ্ছে সেটা হচ্ছে ভিউজ কমে গেছে। কত মানুষ আর ওই সীমাকে চটকানো আর ঈপ্সিতাকে চটকানো দেখে, মানুষ আর কত নেবে? এক কাহিনী রোজ লেবু চটকাতে চটকাতে কত নেবে? সেই জন্য ভিউজ কমে গেছে। 35,000-এর চ্যানেল 4,000, 5,000, 2,000, 9,000 এইরকম সব ভিউজ। সেই জন্য নতুন নাটক। এরপরে বলবে তোমাদের সবার রিকোয়েস্টে আবার ফিরে আসলাম, হয়তো একদিন অফ দেবে, দিয়ে তোমাদের সবার রিকোয়েস্টে, তোমরা এত আমাকে ভালোবাসো, এত রিকোয়েস্ট করেছো, আমি আবার controvarsy করতে, তোমরা কী ভেবেছিলে আমি ছেড়ে দেবো? তোরা কী ভেবেছিলি ছেড়ে দেবো? ওই জন্য এই ভূমিকাটা করলো, কারণ ভিউজ একদম ডাউন। 35,000-এর চ্যানেলে যদি 4,000, 5,000, 9,000 ভিউজ হয়, আমাদের ভিউজ নেই ভাই, আগের থেকেই বলছি, আমারও 20,000-এর চ্যানেলে 2,000 ভিউজ, 2,000 ভিউজ, কারণ এটা উত্থান পতন আছে। জন্মালে যেমন মরিতে হবে, তেমন আপ হলে ডাউন আছে। এটা আজকে না, ওই কবে একটা ভিডিওতে বলছিল। আর তাহলে কি আমি ভিডিও করা ওকে নিয়ে বন্ধ করেছি তাই ভিউজ হচ্ছে না? আমার তো তাই মনে হচ্ছে, কারণ ওর যে দালালগুলো আছে না, তুই একটা দালাল আছে, খুব হেদিয়েছিল আমাকে নিয়ে, এই সুতপা ছাড়া আমার কোনো কন্টেন্ট নেই, ওই সুতপা কন্টেন্ট দেয় তাকে নিয়ে বলতে থাকি, হ্যানা তানা অনেক লেকচার মেরেছিল, শুধু আমাকে নিয়ে না, ওকে নিয়ে যারা ভিডিও করতো তাদের নিয়েও লেকচার মেরেছিল। কোথায় গেল তারা? তারা কোথায় গেল? তারাও তো ওই সুতপাকেই চাটে, আমরা বিরুদ্ধে। তাহলে বুঝতে পেরেছ যে আমি controvarsy করতাম জন্য একটা ভিউজ হলেও বাড়তো, একটা ভিউজ হলেও বাড়তো। আজকে দীর্ঘদিন, দিন 15-20 ওকে নিয়ে ভিডিও করি না, কারণ ওকে নিয়ে বলার মতো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তাই ভিউজ কমে গেছে, আমার জন্য না, এরকম প্রত্যেকেরই এক জিনিস মানুষ কত দেখবে, ওই জন্য ভিউজ ডাউন হয়ে গেছে বন্ধুরা। লজ্জায় কি বলবে, একটা অ্যালিগেশন লাগিয়ে দিল, একটা অ্যালিগেশন লাগিয়ে দিল। নাহলে ও তোমাদের মনে হয় এমএসএলকে নিয়ে ঘটনা ঘটার পরেও এত বড় বড় লাইভ হয়ে গেল, এত কিছু 25 লাখ টাকার একটা কেস হয়ে গেল, সেখানে কিউআর কোড দিয়ে টাকা তুলে নিল, সেখানেও তাকে দমানো গেল না সেই সময়। সে এখন দমে গেছে, এখন সে বলছে আমি বরের পাশে, আমি বরের দিকটাই ধরলাম, দমে গেল। যখন এমএসএলকে নিয়ে ভিডিও করতে তখন ভিউজ হতো, তখন ছাড়তে পারেনি ভিউজের লোভে, এখন ছেড়ে দিল। তোমাদের মনে হয় না? এইটা ওর একটা নতুন চাল না, এটা একটা পুরনো চাল। এর আগেও যখন এমএসএল ফার্স্ট যে কেসটা হলো দেখেছিলে, এসে কান্নাকাটি করে বললো আমার চ্যানেল চলে গেল, বসে গেল, আমি আর ভিডিও করবো না। মনে আছে তোমাদের? না মনে থাকলে দেখে এসো, যদি ভিডিওটা অবশ্য থাকে। তো তখনও এই নাটকই করেছিল, তারপরেও নাটক করলো, যখন কেস কামারি হলো তখনও নাটক করলো। এটাও আবার, এইটা হচ্ছে জাস্ট ভিউজ ডাউন হয়ে গেছে, সেই ভিউজ ডাউনের নাটক। তার জন্য ওদিকে ঈপ্সিতা তার ননদের আপডেট দিয়ে দিয়েছে, ননদ এসে একদম ঝামাটা ভালো করে মুখে ঘষে দিয়ে গেছে যে আমার এরকম দু চারটে ফ্ল্যাট আছে, ডিসগাস্টিং বলে গেছে, দরকার হলে দিয়ে দেবে, এরকম ভালো করে ঝামাটা ঘষে গেছে। ওই জন্য ওরও যে ভাগনাকে নিয়ে এত কথা, সেই ভাগনাকে নিয়ে আপডেট দিতে বসছে। ননদকে নিয়ে বস ঈপ্সিতার মতো, তাহলে বুঝবো ক্ষমতা আছে। তোর ননদের বাড়িও তো বেশি দূরে না। প্রসঙ্গ তো তুই তুলছিস, কারণ তুই ভাগনাকে নিয়ে আপডেট দিয়েছিস, যদিও আমি কোনোদিনও কোনো নোংরা কথা বলিনি, তবুও বলছি যেহেতু কালকে তুই আপডেট দিয়েছিস, তোর ভাগনার ইতিহাস বলেছিস কেন ও ব্যাঙ্গালোরে কাজ করতে গেছে এই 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 কারণে, তো যখন অন্যকে বলিস তখন তুই চিন্তা করিস না। তাহলে এই যে কারণগুলো তুই বললি, সেই কারণগুলো তুই না বলে ননদ তো খুব কাছেই থাকে, ননদকে দিয়ে আপডেট দেওয়া এটা মিথ্যে কথা। যেমন ঈপ্সিতা ননদ এসে দেখ কী সুন্দর আপডেট দিয়ে গেল, কি সুন্দর মুখে একদম ভালো করে লেপে দিয়ে গেল। তা সেই রকম তুইও দে, তুইও নিজে মুখে না বলে, নিজে গল্প না করে এই গল্পটাই ননদকে দিয়ে বলা যে না আমার বৌদিকে কেউ বা ভাই বউকে কেউ এরকম ব্লেম দেবে না, আমার ছেলে এইভাবে পড়াশোনা করতো মামির কাছে, তারপরে এই টাইমে সে পড়াশোনায় ভালো ছিল না জন্য তাকে ব্যাঙ্গালোর পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনটে দিয়ে, তিনটে কোর্স করিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। হতেই পারে, এটা তো স্বাভাবিক ন্যাচারাল একটা ঘটনা। তা ননদকে দিয়ে একটা আপডেট দিয়ে দে, তাহলে একদম পোক্ত হবে, যেটা নাকি পোক্ত করেছে ঈপ্সিতা। যার জন্যই দেখেছিস যে এটা একটা মোক্ষম সময়, ভিউজও কমে গেছে, এটা নিয়ে একটা দারুণ খেল খেলতে পারবি, তাই জন্য কেঁদে কেঁদে এসে সামনে এসে বসতে হলো যে টাটা গুড বাই। সবাই বোঝে কুমিরের কান্না তোর, সবাই বোঝে তোর ওই জল হচ্ছে ভিউজ কমে গেছে, তোকে আর কেউ নিতে পারছে না, তোকে আর কেউ নিতে পারছে না কয়েকজন ছাড়া, তোকে আর বুঝতে পারছিস তোর ভালোবাসার মানুষ, বুঝতে পারছিস? তুই এর আগেও মানুষকে তাতানোর চেষ্টা করেছিলি, একটা ভিডিও দেখেছিলাম, হ্যাঁ আমি বললি না আমি ভিডিও দেখি তো দেখি, একটা ভিডিওতে বলেছিলি আমার হাজব্যান্ডের উপরে হামলা হলো, কই কেউ তো প্রতিবাদ করলো না, আমার হাজব্যান্ডের সঙ্গে অন্যায় হলো, তার কর্মস্থলে গিয়ে এরকম হলো, এটা হলো, সেটা হলো, তুই মানুষকে ভুলানোর চেষ্টা করেছিলি, প্রতিবাদের ঝড় তুলতে চেয়েছিলি। তাহলে বুঝতে পেরেছিস একটা মানুষও, ওই দু একজন তোর কাছের যারা, খুব কাছের যারা, তারা ছাড়া একটা মানুষকে বলতে শুনেছিস যেটা অন্যায় হয়েছে, ঈপ্সিতার মিস্টার দেব এটা অন্যায় করেছে? একটা মানুষের প্রতিবাদে ঝড় তুলতে উঠেছিস? যদি অন্যায় হতো না, আমাদের কণ্ঠে বেজে উঠতো যে ঈপ্সিতা এটা অন্যায় করেছে, কিন্তু ঈপ্সিতা সেটা অন্যায় করেনি। ঈপ্সিতা সুন্দর একটা পরিকল্পনা করে সুন্দর একটা সুস্থ মীমাংসা করতে গেছিলো, সুস্থ মীমাংসা করতে গেছিলো, আর কিচ্ছু না। তুই সেটাকে নিয়ে রাজনীতি করে ফেলেছিস, তুই সেটাকে নিয়ে গেম করে ফেললি, গেম করে ফেললি। কারণ তোর বরকে যে হাসপাতালে নিয়ে যাওয়া, ওগুলো সবই নাটক। যদি এতটাই শরীর খারাপ হতো, আরে শরীরের ওপরে কিছু না, শরীর না দিলে তোর অফিস ভার্মে যাক, তাহলে সেদিনকে তোর বর যা কাজ করে সেদিনকে গিয়ে কাজে যেতে পারতো না। তুই যদি দেখাতিস ভিডিও করে বা ভিডিও ফুটেজ রেখে দিতিস যে আমার স্বামী সেদিনকে অফিসে যায়নি, হাসপাতাল থেকে এসে বাড়িতে শুয়ে আছে, কারণ তুই বলে ফেলেছিস সেদিনকে ওকে অফিসে যেতেই হয়েছে, ও আমি ডাক্তার দেখিয়ে এসে ও অফিসে চলে গেছে। এমন কিচ্ছু প্রমাণ করতে পারবি না যে ঈপ্সিতার বর মানে মিস্টার দেব ওখানে গেছে জন্য তোর বর এতটা অসুস্থ হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, এতটা তুই প্রমাণ করতে পারবি না। জাস্ট ওই একটু গেছিস একটা প্রমাণের জন্য, তোর লিগ্যাল অ্যাডভাইজার হয়তো বলেছে সেই জন্য গেছিস, আর কিচ্ছু না। তুই নর্মাল ব্যাপারটা মেনে নিতে পারতিস, নর্মাল ব্যাপারটা যেটা ঈপ্সিতা চেয়েছিল, নর্মাল ব্যাপারটা ফোনাফুনি করে অ্যাডজাস্ট করে মিলমিশ করে নিতে পারতিস, মানে মিলমিশ অর্থাৎ ব্যাপারটা মিটিয়ে নিতে পারতিস, সরি চেয়ে নিতে পারতিস, একটা সরি বলে নিতে পারতিস। কারণ তুই যেটা করেছিস নিন্দনীয়। একটা ঈপ্সিতাকে বলেছিস, তোকে বলেছে, তুই বলেছিস, এখানটা ঠিক ছিল, কিন্তু তুই একটা ছোট্ট শিশুকে, তোর একটা ছোট্ট শিশুর জন্মকে নিয়ে খেলে ফেলেছিস, একটা জন্মকে কলঙ্কিত করে ফেলেছিস। তুই এটা জানিস যে এটার জন্য কত বড় ক্ষতি ঈপ্সিতার ফ্যামিলিতে হতে পারত যদি ঈপ্সিতার প্রতি সেই বিশ্বাসটা না থাকতো? তুই জানিস ঈপ্সিতার জীবনটা মানে তছনছ হয়ে যেত, কারণ ঈপ্সিতার ওই জায়গাটা স্ট্রং। তাই তোর আজকে এই ব্লেমটা ওদের কোনো ঝড় আনতে পারেনি, টাচই করাতে পারেনি, উল্টে তোর জীবনে ঝড় এনে দিয়েছে এই এত বড় একটা মিথ্যে অ্যালিগেশনের জন্য। তার জন্য তোর কি কোনো অনুতাপ হয়েছে যে না এটা আমি অন্যায় করেছি, আমার স্লিপ অফ টাং আমি বলে ফেলেছি, আমি সরি চেয়ে নেবো? তোর অন ক্যামেরায় বলতে হবে না, তুই অফ ক্যামেরায় ফোন করে মিস্টার দেব, তোর কাছে ফোন নাম্বার আছে, মিস্টার দেবের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিস যে আমার এটা অন্যায় হয়েছে? আমার মনে হয় না, যদিও আমি ঈপ্সিতার সাথে ফোনে কথা বলিনি বা বলি না বা বলিনি এই বিষয়ে, তো আমার মনে হয় না ঈপ্সিতা কোনো সেই রকম কোনো স্টেপ নিয়েছে। হ্যাঁ হয়তো বলেছে, কারণ একটা এরকম একটা অ্যালিগেশন লাগালে মানুষের একটা আসে। আমি জানি না, তবুও বলছি, তবে মনে হয় না কোনো সেই জন্য কোনো স্টেপ এত তাড়াতাড়ি নেওয়াতে, এত তাড়াতাড়ি তোর এত বড় একটা ডিসিশান নিতে হয়েছে, এত বড় একটা তুই অ্যালিগেশন লাগিয়ে দিলি যে আমাকে চুজ করতে হয়েছে। এটা সম্পূর্ণই তোর যদি হয়ে থাকে, সম্পূর্ণই তোর হাজব্যান্ডের সঙ্গে তোর হয়েছে, হাজব্যান্ডের সাথে তোর হয়েছে, হয়তো মান সম্মানে লেগেছে, মানে লেগেছে, হয়তো বলেছে, মানে তোর হাজব্যান্ড হয়তো বলেছে যে এটা তুমি অন্যায় করেছো, হয়তো তোর সাথে তোর হাজব্যান্ডের কোনো মানে মতনৈক্য হয়েছে, এটা হতে পারে। আর তারপরেও বলি, তুই হাজব্যান্ডকে মানিসও না। ওই ক্যামেরায় এসে আমি খুব মানি, আমি খুব ভালোবাসি, স্বামী স্ত্রীর বন্ডিং থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তোদের কাছে বন্ডিং এক জায়গায়, পয়সা এক জায়গায়। তো আজকের ডেটে মানে কালকে তুই যে আপডেটটা দিয়েছিস সেটাই কিচ্ছু না, সম্পূর্ণটা ভিউজের খেলা। ভিউজ তো ডাউন হয়ে গেছে, মান সম্মানে পড়ে গেছিস, অনেক বড় বড় লেকচার মেরেছিলি, একদম ভিউজ পড়ে গেছে, সেই জন্য কালকে এটা একটা গেম খেলে গেলি তুই, সম্পূর্ণ গেম। আর এই গেম তুই এবার দিয়ে নতুন না, এটা যে নতুন সব হৈ হৈ করে পড়বে, যেটা যেবার নতুন করেছিলি, প্রথম করেছিলি, প্রচুর কমেন্ট এসেছিলো, করো না এটা, সুতপা এটা করো না, কেন চলে যাবে, controvarsy জগৎ ফাঁকা হয়ে যাবে, অনেক এসেছিলো। তারপরে তুই, আমি জানতাম ফিরে আসবি, ফিরে এসছিস, ফিরে এসছিস, সেই রাখালের গল্পের মতো হয়ে গেল। এইবার সত্যিই দেখ কমেন্ট বক্সে কজন তোকে বলবে, দেখ। আর জানিস তো, পৃথিবীর কোনো জায়গা শূন্য থাকে না, পৃথিবীর কোনো জায়গা শূন্য থাকে না, পূর্ণ হয়ে যায়। তুই যদি controvarsy ছেড়েও দিস না, ভাবিস না controvarsy জোনে কোনো ফাঁকা জায়গা তৈরি হয়ে যাবে, সেই জায়গাটা আবার ভরাট হয়ে যাবে। এটা তুই ভাবিস না, এটা তুই মনের কোনো জায়গাও দিতে পারবি না যে আমি controvarsy ছেড়ে দেবো জন্য, ছেড়ে যদি দিই তাহলে controvarsy জগৎ অন্ধকার হয়ে যাবে। এ তুই বললি না হয়তো তোমরা কেউ কমেন্ট করবে, হবে না, হবে না। তুই চেয়েছিলি তোকে নিয়ে ওয়াইটি জগতে মানে ইউটিউবে একটা ঝড় উঠুক, তোর বরকে কেন এরকম করা হয়েছে, দু একজন করেছে অবশ্য, তুই ভেবেছিলি সবাই ঝড়টা তুলুক, তুই একটা ডিভাইডেড একটা দল করার চেষ্টা করেছিলি। কিন্তু আমার যেহেতু স্বচ্ছ চোখ মনে হয়েছে, আমার মনে হয়েছে এটা একটা ভদ্রচিত পদ্ধতি অবলম্বন করেছে। আর ওখানে যদি সেরকম সিন ক্রিয়েট হতো না, তুই অন্তত ছেড়ে দিতিস না, ওখানকার সিকিউরিটিটা ছেড়ে দিত না, সর্বোপরি কেস কামারি হতো, সর্বোপরি সিসিটিভি ফুটেজ ছিল, সেখান থেকে সবটা চলে আসতো। কিন্তু তুই নিজেও জানিস, আমরাও জানি যে ওখানে কিচ্ছু হয়নি। সুস্থ একটা মানুষ একটা মানুষের সাথে যেমন গিয়ে কথা বলে, ঠিক তেমন মিস্টার দেব তোর হাজব্যান্ডের সাথে জাস্ট কথা বলতে গেছিলো, জাস্ট এইটুকু। আর এইটুকু এইটা নিয়ে তুই খেলে দিলি, এইটাকে নিয়ে তুই কাজে লাগিয়ে দিলি, তোর হাতিয়ার করে ফেললি। তুই বুঝলি না যে তোর এই যে চালাকিগুলো, তোর চালাকিগুলো কেউ না ধরতে পারলেও কিছু কিছু মানুষ ধরতে পারে, তার মধ্যে আমি একজন। বয়স হয়েছে তো, বয়স হয়েছে, তোর এই চালাকিগুলো নর্মাল আমার কাছে, নর্মাল আমার কাছে, বুঝতে পেরেছিস?
তারপরেও তুই এখন টিনুর কাছ থেকেও সেরকম তথ্য পাচ্ছিস না। টিনুও তোকে অ্যাভয়েড করেছে, বুঝিয়ে দিয়েছে যে তোকে টিনুও পছন্দ করছে না। এইগুলো তুই নিতে পারিসনি এইগুলোতে, কারণ তুই তথ্য পাচ্ছিস না, ভিডিও করবি কি করে? তোর এদিকে রয়েছি আমরা এদিকে, কারণ এখন আবার সন্দীপের তুই একটু গুণগান গাচ্ছিস, যেমন তেমনভাবেই হোক সন্দীপের একটু গুণগান গাইছিস। দেখ অনেক দিন তোকে নিয়ে ভিডিও করি না, কিন্তু কালকের ভিডিওটা দেখে আজকে আর থাকতে পারলাম না। অনেক দিন তুই এখন সন্দীপের গুণগান গাচ্ছিস, কারণ টিনু তোকে তথ্য দিচ্ছে না। টিনুর ওই দিক থেকে ফোকলা একদম স্ট্রিক্ট বলে দিয়েছে যে তোর সাথে যোগাযোগ রাখতে না, কারণ তোর আসল চরিত্রটা সবাই বুঝে গেছে যে তুই কি খতরনাক। কারণ মন্দিরাকে দিয়ে সবার শিক্ষা হয়ে গেছে যে তুই আর যাই হোক বিশ্বাসী না, কারুর বিশ্বাস অর্জন করতে পারিসনি, কারুর ভালোবাসা অর্জন করতে পারিসনি। কারুর যদি ভালোবাসা অর্জন করতিস না, এই যে ঝড়টা তোলার চেষ্টা করেছিলি না, ঝড়টা উঠতো। কিন্তু তুই কারোর ভালোবাসাই অর্জন করতে পারিসনি, বিশ্বাসই অর্জন করতে পারিসনি। কারণ আমরা সবাই জানি ঈপ্সিতা যেটা করেছে সেটা কোনো অন্যায় করেনি, সুস্থ স্বাভাবিক একটা পন্থা করেছে। ওই জন্য তুই ঝড়ও তুলতে পারিসনি। খারাপ কিছু হলে আমরাই প্রথমে বলতাম, আমরাই বলতাম, কিন্তু আমার চোখে অন্তত কোনো খারাপ পড়েনি, দেখিনি। বরঞ্চ তুই যেটা করেছিস তুই মিটিয়ে নিতে পারতিস, ফোনাফুনি করে তুই মিটিয়ে নিতে পারতিস, সেতে তোর মান যেত। এবার ভিউজ গেছে, একটা কিছু তো হয়েছেই, সেই জন্য তোর আর কিচ্ছু না। ভিউজের জন্য তোর কালকের এই নাটক, ভিউজের জন্য বন্ধুরা। আর দুদিন বাদে, দুদিন সময় দাও, দুদিন সময় দাও, ফুল ফর্মে ফিরবে ও, ফুল ফর্মে ফিরবে, জেনে রেখো। আর কেস ক্যামারি কেউ যদি করে থাকে বা করেছে, যারা যারা যেগুলো করেছে অন the way বা যেগুলো হয়েছে সেগুলো তো চলবেই, যেগুলো কেস হয়ে গেছে সেগুলো লং মেয়াদি, সেগুলো তো চলবেই, সেগুলো তো আর বন্ধ হবে না। এখন বলছে আমি বরের দিকটাই রাখলাম, স্বামীর যদি সম্মান রাখতিস না, বহুদিন আগে controvarsy করতিস, গালিগালাজ দিয়ে নয়, controvarsy করতিস, কাউকে ব্যক্তিগত আক্রমণ করে না, controvarsy করতিস, নিজের লাগামটাকে রেখে করতিস। এমএসএলকে ওইভাবে নোংরা থেকে নোংরা তর করতে পারতিস না একটা চ্যানেলকে নিয়ে। কারণ তুই যদি তোর স্বামীর থেকেও বড় কথা, তুই যদি শ্বশুরবাড়ির সম্মান রাখতিস, কারণ যখন ফার্স্ট লিগাল নোটিশ তোর কাছে গেছিলো, যার তরফ থেকেই যাক, ফার্স্ট যখন লিগাল নোটিশ গেছিলো তখনই তুই সংযত হয়ে যেতে পারতিস যে আমার বাড়িতে আমি একটা মাস্টারমশাই ব্যাটার বউ, আমার লিগাল নোটিশ আসলো, সেটাকেই স্টপ করে দিতে পারতিস। তারপরেই তুই আরও দ্বিগুণ গতিতে, আমি তো বলবো এই লিগাল অ্যাডভাইজার তোর আরও ক্ষতি করে দিয়েছে, তোকে এত অনুপ্রেরণা দিয়েছে যে তুই আরও বার বার বেড়ে অতিরিক্ত মাত্রায় তুই আরও controvarsy করেছিস। ওই যে তুই বললি করতে পারবে না কিছুই, কিন্তু হ্যারাস তো করতে পারবে, হ্যারাস তো তোকে হতে হয়েছে বা হতে হবে। আজকে তোর বরকে, আজকে তোর বরের কর্মস্থলে কেন যেতে হয়েছে মিস্টার দেবকে? বাধ্য করিয়েছিস তুই, কেন যেতে হবে বল? কারণ তার পিতৃত্বকে আঘাত করেছিস, মিস্টার দেবের পিতৃত্বকে আঘাত করেছিস। ওর বউকে বলেছিস, ও তো কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। তুই করেছিস ওই বাচ্চাটাকে নিয়ে পিতৃত্বকে আঘাত করেছিস। ভেবেছিস কি বলতে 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 তোর মুখ একদম বলে গেছিলো, ভেবেছিলি আর কেউ কোনো প্রতিবাদ করবে না। আজকে তোর বরের কর্মস্থলে যাবে কেন মানুষ? সেই রাস্তাটা তুই তৈরি করেছিস। এরপরে মানুষ তোর বাড়িতে যাবে। এরপরেও যদি লাগাম না দিস, না দিতিস, তোর বাড়িতে যেত মানুষ। বুঝতে পেরেছিস? সবাই সব কিছু মেনে নেয় না, সবাই সব কিছু মেনে নেয় না। তাহলে বলতে হবে ঈপ্সিতা যদি এই এবার বলি তোর কথা, তোর কথাতে যদি ঈপ্সিতার এই ঘটনাকে কেন্দ্র করে তোকে controvarsy ছেড়ে দিতে হয়, তাহলে বলতে হবে ঈপ্সিতার ক্ষমতা আছে, ঈপ্সিতার ক্ষমতা আছে। বল, তোকে controvarsy ছাড়িয়েই ছাড়লো, এটা তো তাহলে প্রমাণ করলি তুই যে ঈপ্সিতার ক্ষমতা আছে। তুই তো যেটা মেনশন করলি, যেটা বললি যে ঈপ্সিতার বর এই যে মলে গেছে, তোর হাজব্যান্ডের সঙ্গে দেখা করেছে, সেটাকে কেন্দ্র করেই তোর বাড়িতে ঝড় উঠেছে বা তোর বর অসুস্থ হয়ে গেছে, যদি কিছু একটা হয়ে যায় ঠাকুরের দিকে তাকিয়ে বসে আছে, এই সম্পূর্ণটা তুই একদম ঈপ্সিতার ওই ঘটনাটাকে, ওর বর ওই মলে যাওয়ার ঘটনাটাকে করলি, ডেডিকেট করলি, মানে ওই দিকে নিশানাটা দিলি। তাহলে বলবো তাহলে ঈপ্সিতার ক্ষমতা আছে, এটা মানতে হবে যে তোকে বসিয়ে দিতে পারলো। কিন্তু আমি বলবো এটা তুই ওদেরকে নিয়ে ওদের একটা ব্লেম দিলি, কারণ এটা সম্পূর্ণই তোর ভিউজের খেলা। তোর ভিউজ একদম ডাউন হয়ে গেছে। দেখ এই ভিডিওটা করার পরে, মানে কালকে রাতে যে ভিডিওটা করার সঙ্গে সঙ্গে ভালো ভিউজ হয়েছে, সবাই ভাবছে হই হই করতে করতে গেছে, গুড বাই দেখেছে, হই হই করতে করতে গেছে যে ছেড়ে দিল নাকি, দালাল চলে গেল নাকি ওয়াইটি থেকে। দেখ ওইটাই ভালো ভিউজ হয়েছে। তো তুই আর যাই হোক, এটা ঈপ্সিতাকে ব্লেম দিয়ে তুই তোর চ্যানেলটা ভিউজটা টানলি, আর কিচ্ছু না। তোর এটা অনেক পুরনো খেলা, যারা তোকে চেনে প্রচুর বহু দিন ধরে তোকে চেনে, কারণ তুই কালকে সকালে দুটো ভিডিও তুই controvarsy করে গেছিস, রাতের ভিডিওটা যখন দেখেছিস আর টানতে পারছিস না, 4000 5000 নাকি 6000 ভিউজ দেখলাম, আর টানতে পারছিস না, তখন তুই লাস্ট কামড়টা দিয়ে দিলি। লাস্টের ভিডিওটা আর কন্টেন্ট নেই, কী করবি, আর কোনো কন্টেন্ট নেই, তখন তুই নিজেকে কন্টেন্ট বানিয়ে ফেললি। কেউ না বুঝলেও আমি বুঝতে পেরেছি। বোঝাতে পারলাম তোকে? ভিউয়ার্সদের কথা উদ্দেশ্যে বলছি, তোমাদের বোঝাতে পারলাম? এটাও নতুন খেলা না, এটা পুরনো খেলা। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, কিচ্ছু হয়নি, ও কোথাও যায়নি। তো আমার যদি কথাগুলো তোমাদের বিশ্বাস হয়, মনে হয় যে ঠিক বললাম, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, আবার আসছি। আজকের মতো টাটা না, সবে শুরু করলাম, আবার আসছি, টাটা।